এ কি হয়েছে ভাই?
এই বাড়িতে কুত্তা পুষতে লাগিয়েছে।
তো ভালো কথা।
আবে কুত্তাকে জো- জোগানোর জন্য বাইরে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো কি হয়েছে ভাই?
সিসিটিভি চুরি হওয়ার ভয়ে হার বাপ দিন রাত বাইরে বসে বসে সিসিটিভি ক্যামেরা জোগাইছে। আর বাপের যেন কোনো সমস্যা না হয়, অসুখ বিসুখ না হয়, যেন হার ভাই সাহেব বসে বসে জোগাইছে। এখন সবকিছু মিলে কুত্তা বাইরে থেকে কি বাল করবে? কুত্তা বাড়ির ভিতরে। আর কুত্তাকে দেখে হার মা আর ভাবি ভয় পাই, দিয়ে হার মা আর ভাবিও বাইরে। বাড়ির ভিতরে কুত্তা যদি আকাম কুকাম করে দেয়, ওই বাড়ির বাইরের গার্ডকে বাড়ির ভিতরে পাঠিয়ে দিয়েছে। এ বালের কুত্তার চক্করে কুত্তার গার্ড বাড়ির ভিতরে আর বাড়ির মা- মানুষটি সব বাইরে।
এ কি হয়েছে ভাই?
এই বাড়িতে কুত্তা পুষতে লাগিয়েছে।
তো ভালো কথা।
আবে কুত্তাকে জো- জোগানোর জন্য বাইরে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, তো কি হয়েছে ভাই?
সিসিটিভি চুরি হওয়ার ভয়ে হার বাপ দিন রাত বাইরে বসে বসে সিসিটিভি ক্যামেরা জোগাইছে। আর বাপের যেন কোনো সমস্যা না হয়, অসুখ বিসুখ না হয়, যেন হার ভাই সাহেব বসে বসে জোগাইছে। এখন সবকিছু মিলে কুত্তা বাইরে থেকে কি বাল করবে? কুত্তা বাড়ির ভিতরে। আর কুত্তাকে দেখে হার মা আর ভাবি ভয় পাই, দিয়ে হার মা আর ভাবিও বাইরে। বাড়ির ভিতরে কুত্তা যদি আকাম কুকাম করে দেয়, ওই বাড়ির বাইরের গার্ডকে বাড়ির ভিতরে পাঠিয়ে দিয়েছে। এ বালের কুত্তার চক্করে কুত্তার গার্ড বাড়ির ভিতরে আর বাড়ির মা- মানুষটি সব বাইরে।